নমস্কার, সবাই কেমন আছেন? ব্রহ্ম মুহূর্ত কি, কি ঘটে এই মুহূর্তে? ব্রহ্ম মুহূর্ত একটি বিশেষ সময় যখন সূর্য এবং চন্দ্রের অবস্থান আমাদের জীবনে আশ্চর্য পরিবর্তন নিয়ে আসে। এটি সাধারণত ভোরবেলা, যখন সূর্যের প্রথম রশ্মি পৃথিবীকে আলোকিত করে। এই মুহূর্তে প্রকৃতির এক ভিন্ন রূপ দেখা যায়। এই ব্রহ্ম মুহূর্তে আমাদের মনের শক্তি বেড়ে যায়। এই সময়ে মননশীলতা এবং ধ্যানে প্রবেশ করা খুবই সহজ হয়। কিছু বিশেষ দীক্ষা বা প্রার্থনা করলে জীবনের নানা সমস্যা সমাধান হতে পারে। এই সময়ে প্রাকৃতিক শক্তির সমাহার ঘটে। অনেকেই বলেন এই মুহূর্তে সৃষ্টির শক্তি সবচেয়ে প্রবল হয়। ব্রহ্ম মুহূর্তের বিশেষত্ব কেবল চিন্তা এবং ধ্যানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে অনেকটাই সাহায্য করে। এই ব্রহ্ম মুহূর্তের সময় পরিবেশে এক ধরনের শক্তি বিরাজ করে। আমাদের দেহ এবং মন একসাথে সমন্বয় সাধন করে। অনেকে এই মুহূর্তে প্রার্থনা করেন, ধ্যানের মধ্যে আত্মার সাথে সংযোগ স্থাপন করেন। এই সময়টি নতুন দিনের আগমনের সূচনা করে এবং আমাদের ভাবনাকে নতুন করে সাজানোর একটা সুযোগ করে দেয়। ব্রহ্ম মুহূর্তে প্রাকৃতিক সৌন্দর্য, পাখির গুঞ্জন এবং প্রভাতের আলো আমাদের মনের গভীরে এক নতুন উদ্দীপনা জাগায়। এটি আমাদের জীবনের একটি বিশেষ অধ্যায়, যেখানে আমরা আমাদের লক্ষ্য এবং স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারি। সুতরাং এটি কেবল একটি সময় নয়, বরং আমাদের আত্মার পুনর্জাগরণের একটা সুযোগ। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।